চোদ্দ জুলাই পুরাতন হাভেলি চতুর্দশ দেবতা বাড়িতে শুরু হবে ঐতিহ্যবাহী খার্চি পূজা ও মেলা। শুক্রবার নিয়ম মেনে হয় জারি পূজা। শনিবার বিকেলে হবে চতুর্দশ দেবতার স্নান যাত্রা। খার্চি পূজাকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবারও বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা মন্দির প্রাঙ্গণে চলে এসেছেন। প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হবে খার্চি পূজা। খয়েরপুর চতুর্দশ দেবতা মন্দিরে এই ঐতিহ্যবাহী খার্চি পূজা শুরু হবে। জাতি উপজাতি সকলের মেলবন্ধনে এই পূজার আয়োজন হয়। খার্চি পূজাকে কেন্দ্র করে অন্যান্য বছরের ন্যায় এবছরও আয়োজন করা হবে মেলার। সাত দিন ব্যাপী খার্চি পূজাকে সামনে রেখে নতুন রঙে সাজিয়ে তোলা হয়েছে চতুর্দশ দেবতা মন্দিরকে। একই সাথে সরকারি ও বেসরকারি স্টল নির্মাণ করা হয়েছে। রাজধানী সহ বিভিন্ন জায়গা থেকে দোকানিরা রকমারি পসরা নিয়ে মেলায় অংশ নেন।
জল শুধু খন লাগিয়ে খাচ্ছি মেলার পূজা।
খার্চি কবে থেকে শুরু হবে?
সোমবার।
এটা কি পূজা বলে আজকে?
এটা হচ্ছে জারি পূজা।
এটার মাহাত্ম্যটা কি, মানে কি কারণে আজকে এটা?
কেন করা হলো?
এটা আমরা শুদ্ধ জল খাওয়ান লাগি জারিটাকে পূজা করে, এটা যা জল খাই আর কি আমরা।